দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজ সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ভিডিওটি ধারণ করছি এবং আজ কানাডার একটি অন্যতম খবর হচ্ছে যে সেটা হচ্ছে যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে বিরোধী দল কনজারভেটিভ তারা একটি NoConfidenceMotion অর্থাৎ অনাস্থা প্রস্তাব আনবে সংসদের প্রথম অধিবেশনে, এবং এই বিষয়টি তারা নিশ্চিত করেছে। আর এর পাশাপাশি আপনারা জানেন যে এনডিপি কানাডার তৃতীয় বা চতুর্থ বৃহত্তম দল, যাদের সাপোর্ট নিয়ে জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি ক্ষমতায় টিকে রয়েছে, তারা সম্প্রতি জানিয়েছে যে তারাও আর জাস্টিন ট্রুডোর দলকে সমর্থন দেবে না এবং যদি কোনো নন NoConfidenceMotion আসে তারা তার বিরুদ্ধে ভোট দিবে। এবং জাগমিত সিং স্পষ্টভাবে জাস্টিন ট্রুডোকে চলে যেতে বলেছেন, অথচ এই দীর্ঘদিন ধরে তাদের কিন্তু এই অ্যালাইটা ছিল। তো এখন যেটা হচ্ছে যে এর আগে গত কয়েকদিন আগে আপনারা জানেন যে কানাডার গভর্নর বলতে একটি পোস্ট রয়েছে। এক সময় সেই গভর্নর পোস্টটি রানী ব্রিটিশের ব্রিটেনের রানী কর্তৃক নিয়োগপ্রাপ্ত ছিল, কিন্তু এখন আর সেটা নাই। এখন গভর্নরকে নিয়োগ দেন প্রধানমন্ত্রী নিয়োগ দেন, কিন্তু বাংলাদেশে যেমন চুপ্পু আছেন একজন যে সাংবিধানিকভাবে রাষ্ট্রের প্রধান, কিন্তু এদেশের একটি গভর্নরের একটি অলিখিত বা একটি পোস্ট রয়েছে, কিন্তু সেই পোস্টটি কোনো ম্যাটার করে না, তবে সংকটকালীন সময় ম্যাটার করে। তো যেটা আমরা তার নামও আসলে জানি না, যেটা বাস্তবতা এই মুহূর্তে আমি ভুলে গেছি। তো সেই গভর্নরের কাছে কনজারভেটিভ পার্টির লিডার পিয়ারে পলিভার তিনি জানিয়েছেন যে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর প্রতি তার দলের সমর্থন নাই, প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর প্রতি এনডিপির সমর্থন নাই এবং লিবারেল পার্টির প্রায় পঞ্চাশ জনের সমর্থন নাই। তো আগামী যে প্রথম অধিবেশন হবে সেই অধিবেশনই যেন তার প্রতি একটা NoConfidenceMotion বা যেটাকে আমরা বলি অনাস্থা, সেটা যেন আনা হয়। তো অনাস্থা সাতাশ তারিখে খুব সম্ভবত আসতে যাচ্ছে, সাতাশ তারিখে একটা অনাস্থা আসতে যাচ্ছে। এবং আপনারা আজকের এই সিবিসি নিউজের যে হেডলাইন, সেই হেডলাইনে কিন্তু আজকের এই কিছুক্ষণ আগে একটি নিউজ, সেই নিউজটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যেটা হবে যে সাতাশ তারিখে এখন কি হবে, সাতাশ তারিখে কি হবে যে সেটা হবে যে যদি এনডিপি যদি ভোট না দেয়, এনডিপি ভোট না দিলে পরে সাতাশ তারিখে কিন্তু প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর শেষ দিন। এবং আমরা আমাদের আগের একটি ভিডিওতে বা আমরা বারবার বলার চেষ্টা করেছি যে জাস্টিন ট্রুডোর সময় শেষ হয়ে আসছে, তার চলে যাওয়া এখন একেবারে সময়ের ব্যাপার মাত্র। এবার আসেন যে কি হবে, যে যেহেতু এনডিপি ঘোষণা দিয়েছে তো ঘোষণা দিয়েছে, কিন্তু ভোটের সময় হয়তো তারা মাইন্ড চেঞ্জ করতেও পারে। যদি ভোটের সময় মাইন্ড চেঞ্জ না করে তাহলে সেই সময় জাস্টিন ট্রুডোর বিদায় এবং অন্তর্বর্তীকালীন সময় হিসাবে তিনি তিন মাসের জন্য হয়তো দায়িত্ব পালন করবেন এবং এপ্রিল, মার্চ বা এপ্রিলের দিকে কানাডা একটি ভোট হতে পারে। এবং জাস্টিন ট্রুডো হয়তো দলীয় নেতা থেকে তিনি পদত্যাগও করতে পারেন, কারণ দলে তার প্রতি আসলে আস্থা নেই কানাডার প্রায় পঞ্চাশ জন এমপির। তো সেক্ষেত্রে তিনি পদত্যাগ করতে পারেন, নতুন হয়তো কেউ দলের নেতা হিসাবে আসতে পারেন এবং আগামী মার্চ এপ্রিলে একটি ভোট হতে পারে। নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যদি জাস্টিন ট্রুডো আবার কোনোভাবে যদি এনডিপি কে ম্যানেজ করে ফেলতে পারেন, এনডিপি যদি আবার বলে যে না আমরা লিবারেলকেই ভোট দিব, সেক্ষেত্রে তিনি আবার টিকে যেতে পারেন। আর তিন নাম্বার আর একটা সময় আর একটা পলিসি আছে যে তিনি সংসদটাকে স্থগিত করতে পারেন। এই ধরনের কিছু কিছু ক্ষমতা আইনের মারপ্যাচে প্রাইম মিনিস্টারের রয়েছে, অর্থাৎ তিনি সাতাশ তারিখ সংসদটা না করে তার পরেও করতে পারেন, এই ধরনেরও একটা কিছু হতে পারে। সবই সবই স্পেকুলেশন, কি কি হতে পারে কি না কি হতে পারে। তবে সাতাশ তারিখের যে সংসদ অধিবেশনটা যদি অনাস্থা আসে এবং সব যেভাবে ঠিকঠাক চলছে সেভাবে চলতে থাকলে জাস্টিন ট্রুডোর বিদায় এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে তিনি তার দলের যে নেতৃত্ব থেকে তিনি যদি রিজাইন করেন তাহলে হয়তো অন্য কেউ আসবেন, অন্য কেউর আন্ডারে হয়তো আগামী মার্চের দিকে বা এপ্রিলের দিকে কানাডায় আবার একটি নতুন নির্বাচন হবে। এবং জনমত জরিপে আমরা যেটা বারবার বলে আসছি যে কনজারভেটিভরা এগিয়ে রয়েছে, আর অন্যদিকে আমেরিকাতে যেহেতু একটি সরকার রয়েছে আসছে, সেই সরকারটাও কনজারভেটিভ টাইপের সরকার, তো ওর ঢেউ কিন্তু কানাডাতেও লাগবে, যার ফলে আগামীতে মোটামুটি নিশ্চিতভাবে কনজারভেটিভরা কানাডার ক্ষমতায় আসছে। এখন মানে নিয়ম অনুযায়ী ইলেকশন হচ্ছে আগামী বছর ফলে, অর্থাৎ সামারের পরে, কিন্তু সেটা হয়তো এগিয়ে এসে এপ্রিলে হতে পারে। পাঁচ ছয় মাস আগেই একটি মধ্যবর্তী নির্বাচন হবে।
এবং সেই নির্বাচনের আগ পর্যন্ত জানুয়ারি সাতাশ তারিখ পর্যন্ত প্রাইম মিনিস্টার জাস্টিন Trudeau তার ক্ষমতা হয়তো জানুয়ারি সাতাশের পরে তিনি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ক্ষমতা হয়তো নিয়ে যেতে চালিয়ে যাবেন ইলেকশনের আগ পর্যন্ত। আরেকটি ব্যাপার একটু সিগনিফিক্যান্ট, যে সেটা হচ্ছে যে জাস্টিন ট্রুডোর দল যে এনডিপি, আপনারা জানেন যে সরি লিবারেল পার্টি, লিবারেল পার্টির একটি অনেকের কাছে মনে হচ্ছে যে বড় ক্রাইসিস হচ্ছে যে তারা নেতা খুঁজে পাচ্ছে না, তারা নেতা খুঁজে পাচ্ছে না। অনেক পুরানো দল, কানাডায় প্রায় নব্বই পঁচানব্বই বছর শাসন করেছে এবং কানাডার ইতিহাসে একক দল হিসাবে এত লম্বা সময় আর কোনো দল কিন্তু শাসন করেনি এবং জনগণের মধ্যে একটি গ্রহণযোগ্যতা আছে। এই দলটি লিবারেল, অর্থাৎ যে সেটা হচ্ছে যে মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষের মূল্যবোধ এগুলোকে দাম দেয়। এই দলের ইদানিং যেটা প্রবলেম হচ্ছে যে জাস্টিন ট্রুডোর আসলে যে বিশাল একটি তার যে একটি নেতৃত্বের গুণ ছিল, ভালো মন্দ পরের কথা, নেতৃত্বের গুণ ছিল, সেই গুণে গুণের ফলে কিন্তু অন্য কোনো নেতা উঠে আসতে পারেনি, কেউ ওইভাবে মিডিয়া কভারেজ পায়নি ওনার সামনে। ওনার যে কথা বলার স্টাইল, ওনার যে বাগ্মিতা, এখানে যে মানুষ একেবারে এক যে কোনো একজনকে মেনে নিবে বা কিছু একটা, সে ধরনের লিডার তারা পাচ্ছে না। কথা হচ্ছিল অর্থমন্ত্রী ফ্রিল্যান্ডের কথা, আপনারা জানেন যে তিনি মহিলা, তার তারও অর্থনৈতিক পলিসি নিয়ে সমস্যা রয়েছে, কিন্তু সেই ফ্রিল্যান্ডকে দলের নেতৃত্ব দেওয়ার জন্য কথাবার্তা হচ্ছিল বা হচ্ছে, কিন্তু একটি শঙ্কা থেকেই যায়। যেমন আপনারা দেখলেন যে ইউএসএ তে কমলা হ্যারিস কিন্তু মহিলা থাকার কারণেই হয়তো তার হেরে যাওয়ার একটি অন্যতম কারণ, এবং এর আগে হিলারি ক্লিন্টনও হেরেছেন। তো সেই ক্ষেত্রে ফ্রিল্যান্ড আদৌ যিনি অর্থমন্ত্রী ছিলেন মহিলা, তিনি একটি পপুলার ফেস, কিন্তু তারও আসার সম্ভাবনা আমি কম দেখছি কম দেখছি কারণ যদিও নিশ্চিতভাবে হেরে যাচ্ছেন এবার, তো তিনি এসে আদৌ দলের হাল কতদূর ধরতে পারবেন এই কানাডার বা আমেরিকার মতো একটি কনজারভেটিভ দেশে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে ফ্রিল্যান্ডের সাথে শোনা যায় যে সেটা হচ্ছে যে এর সম্পর্ক ভালো না, ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো না, তিনি তাকে পছন্দ করেন না। তো সেই ক্ষেত্রে লিবারেলরা তাকে নেতা করার মতো রিস্ক নিবেন কিনা, কারণ আগামী চার বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকছেন। তো সব মিলিয়ে ঝিলিয়ে লিবারেলও একটু ক্ষমতা চলে যাওয়ার ঝামেলার পাশাপাশি দলকে নেতৃত্ব দেওয়ার মতো লোক তারা এই মুহূর্তে কিন্তু খুঁজে পাচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।